হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো একেবারে দুর্দান্ত স্বাদের সামা চালের পায়েস। তো এই চালটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না বাজারে। তো এটা কোথা থেকে পেলাম সেটাই তোমাদের বলছি। এটা একটা আত্মীয় বাড়ি থেকে নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই। তো এটা কিন্তু মাঠের মধ্যে হয়, যখন আমরা ধান কেটে কাটা হয়ে যায় মাঠে, ওই বর্ষাকালের চাষটার সময় ধান কেটে মাঠে তোলা হলে খালি যে জমিগুলো পড়ে থাকে, তখন ওই বৃষ্টির জলে ওই সামা গাছগুলো হয় আর তাতেই ওই চাল হয়। একে মানে ঝাড়তে হয় এক প্রকারের ঠাকা কিংবা অন্য কিছু জিনিস দিয়ে, যে যেমন করে পারে ঝাড়তে হয়। ঝেড়ে নিয়ে এসে চাল যেমন ধান যেমন করে কলে বানানো হয় সেরকম করে চাল বের করতে হয়। কেউ কেউ এখনকার যুগে মডার্ন যুগ মিক্সার গ্রাইন্ডারতেও করে নেয়। এই দেখো চালটা কেমন। তো একে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে অনেকবার ধরে ধুয়েছি। আগে চেলে নিয়েছিলাম, তারপরে ভালো করে করে অনেকবার ধুয়ে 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 তারপরে এই যে কড়াইতে দিয়েছি। তো এটা আমি শুধু দুধ দিয়েই করছি, একটু জল দিয়েছিলাম সামান্য, তো দুধটাও ঢেলে দিয়েছি। তো এটা ফুটবে এখন। এই চালটা নাকি প্রচণ্ড বাড়ে, আমি বেশি কিন্তু নিইনি, 250-300 এরকমই হবে কাছাকাছি চালটা। তাই দেখো এক কড়াই হয়ে গেছে, কিন্তু এখনও হতে অনেক বাকি আছে। তো শুনেছি এই চালটা নাকি আগেকার যুগে, আগেকার যুগের বলতে যখন 50-60 কি আরও তার বেশি যুগে, যখন আগে চাষাবাদ হতো না, তখন এই চাল খেয়েই, এই চালের পায়েস বলো যাই বলো, পায়েস তো আর তখন তো আর কী বলবো এখনকার যুগের মতো নয় যে পায়েস মানে তাতে সব রকম অ্যাভেলেবেল জিনিস থাকবে। তখন যা হোক করে মোটামুটি নুন জল দিয়ে ফুটিয়েই একে খেয়েই নাকি মানুষ বেঁচে থাকতো, দিন চলতো তাদের। শুনেছি আগেকার যারা ছিলেন বয়স্ক তাদের মুখে। তো অনেক দিন পর যখন এই চালটা পেলাম, তো রান্না করতে করতে ভাবছি যে আমরা এই পায়েসকে কেমন করে খাচ্ছি। আগেকার যুগে এমনি নুন দিয়ে ফুটিয়েই খেয়ে নিয়েছে, তাতেই তাদের দিন চলে গেছে। তো যাই হোক, এই যে পায়েসটা হয়ে এসেছে, এতে আমি চিনি আর নুন দিয়ে দিয়েছি। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, এ আমার মধ্যে কাছে কাজু কিশমিশ এগুলো প্রায় শেষ হয়ে গেছে, নেই। কারণ ছেলে আমার জানোই তো যে যখন তখন পায়েস খায়, তো এটা আমার ছিল না, হঠাৎ করে যেহেতু চালটা চলে এসেছে। তোমাদের থাকলে অবশ্যই এর মধ্যে কাজু কিশমিশ ওগুলো দিয়ে দেবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। এই দেখো জামের মধ্যে আমি ঢেলে নিয়েছি, তো অনেকটা এক কড়াই হয়ে গেছে। ঠান্ডা করতে দিয়েছি, ছেলে খাবে বলে জেদ করছে, তো আমি একটু খেয়ে দেখেছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, এর স্বাদটাই আলাদা। তো এই যে জোর একটু ঠান্ডা করে দিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই যে খেয়ে দেখছি, খেতে আমি রান্না করতে করতে নুন মিষ্টিটাও দেখেছিলাম, তখনও কিন্তু খুব সুন্দর লেগেছিলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো বন্ধুরা, সবাইকে টাটা, ভালো।